রান্নাঘরে কি করছো গো?
আরে দেখো না, এই কৌটোগুলো তো রান্নাঘরেতে থাকে, স্ল্যাবের ওপরেই রাখা থাকে। আর দেখতে পাচ্ছ, দেখো একটু কৌটোগুলো পুরো নোংরা হয়ে গেছে, তেল চিটচিট করছে একদম। তো এটাকেই ভাবছি আজকে পরিষ্কার করব।
এখন সব কৌটো একটা একটা করে পরিষ্কার করবে?
আরে হ্যাঁ, পরিষ্কার করব, কিন্তু কোনো রকম খুলবো না আমি কৌটোগুলো, জলেও ভেজাবো না, একদম কুইক আমি এগুলোকে পরিষ্কার করে নিতে পারবো।
তো দেখাও দেখি কিভাবে করছো।
তো দেখো, কৌটোগুলো পরিষ্কার করার জন্য আমি কিন্তু এখানে ভিনিগার নিয়েছি। এই ভিনিগার দিয়ে একদম সহজে এইগুলোকে পরিষ্কার করে নেবো, কোনো রকম কৌটো খুলতেও হবে না, কিচ্ছু করতে হবে না। তো চলো আমি কিভাবে কাজটা করছি তোমাকে দেখিয়ে দিই। এর জন্য আমি একটা বাটির মধ্যে কিছুটা ভিনিগার ঢেলে নেব। এইবার এই ঢাকনাগুলোর মধ্যে আমি এই ভিনিগারটা লাগিয়ে দেবো। হাত দিয়ে এই কাজটা করে নিচ্ছি, পুরো কৌটোটার গায়েতে লাগিয়ে নেব,
এতে তেলের যে চিটচিটে ভাব সেটা উঠে যাবে?
একদম পুরো ক্লিন হয়ে যাবে, একদম সাদা ধপধপ করবে। তোমাকে দেখিয়ে দেবো, দেখো না। তো দেখো এখানে প্রথম কৌটোটাই লাগিয়ে নিয়েছি। এভাবে সব কৌটোগুলোতেই আমি আগে ভিনিগারটা লাগিয়ে নেবো। কিচ্ছু এগুলোকে খুলবো না, কিচ্ছু না, এইভাবে করে লাগিয়ে নিতে হবে। দেখো কিভাবে তেল চিটচিট করছে। আর বাকি কৌটোগুলো তো আমার এর ভেতরেই থাকে, ক্যাবিনেটের ভেতরে থাকে, সেগুলো কিন্তু নোংরা হয় না এতটা। আর এগুলো যেহেতু স্ল্যাবে থাকে, বাইরেই থাকে, সেই জন্য এগুলো তেল চিটচিট করে। দেখো বন্ধুরা, ওপরের কৌটোগুলোতে আমি পুরো ভিনিগার লাগিয়ে দিয়েছি। এবার সেমভাবে আমি নিচের কৌটোগুলোতেও লাগিয়ে নিই, তারপরে ফিরে আসছি। সব কৌটোগুলোতে আমি ভিনিগার লাগিয়ে দিয়েছি। আর এই যে কালো মতো অংশটা দেখতে পাচ্ছ, এখানটাতেও দেখো কালো হয়ে আছে, নোংরা ধুলো পড়ে আছে। তো চলো এটাতেও লাগিয়ে দিই। এবার নিয়ে নিয়েছি আধখানা লেবু, এটা দিয়ে আমি কৌটোগুলো ডলে পরিষ্কার করে নেব। প্রথমে এই সাদা কৌটোটাই তোমাদেরকে পরিষ্কার করে দেখাই। এই লেবুটার উপরে দিয়ে দেবো সামান্য একটু বেকিং সোডা। এবার দেখো জাদুর মতো এটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখো কৌটোটা আমি পরিষ্কার করে নিয়েছি, এবার এটা মুছে দেখাচ্ছি।
বাহ, হেভি পরিষ্কার হলো তো।
দেখো, দেখেছো কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, একদম সাদা ধপধপ করছে। দেখো জলও লাগলো না, কিছুই লাগলো না, অথচ একটা জিনিস দিয়ে পরিষ্কার হয়ে গেল। তো এটাও পরিষ্কার করে নিয়েছি, এবার চলো এটাকেও মুছে নিই। দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে, দেখেছো? তো চলো বন্ধুরা, এইভাবে সব কৌটোর ঢাকনাগুলোকে আমি পরিষ্কার করে নিই, তারপরে ফিরে আসছি। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে এটা পরিষ্কার হয়েছে, দেখতে পাচ্ছ? দেখো কোথাও আর এতটুকু নোংরাও নেই, তেল চিটচিটেও নেই। শুধুমাত্র দুটো জিনিস দিয়ে এত সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। আর মাত্র 5 মিনিটেই সব কৌটোগুলোর ঢাকনাই আমি পরিষ্কার করে নিলাম। তো দারুণ নয় ট্রিকটা? বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের এই নতুন ভিডিওটা? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।